ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের সংবাদ সংগ্রহ করতে গিয়ে লাইভ সম্প্রচারের সময় মারা গেলেন এক সাংবাদিক। মঙ্গলবার নয় সেপ্টেম্বর দুপুর দেড়টার দিকে বিশ্ববিদ্যালয়ের কার্জন হলে এ ঘটনা ঘটে। মৃত্যুবরণকারী সাংবাদিকের নাম তারিকুল শিবলী, বয়স চল্লিশ। তিনি চ্যানেল এস টেলিভিশনের সিটি রিপোর্টার হিসেবে দায়িত্ব পালন করছিলেন। সহকর্মীরা জানান, কার্জন হলের ভেতরে সংবাদ সংগ্রহের সময় সরাসরি সম্প্রচারে ছিলেন তারিকুল। হঠাৎ তিনি মাটিতে পড়ে যান এবং অচেতন হয়ে পড়েন। দ্রুত তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালের জরুরি বিভাগে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। ঢামেক হাসপাতাল পুলিশ ক্যাম্পাসের ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ ফারুক মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, মরদেহ মর্গে রাখা হয়েছে এবং সংশ্লিষ্ট থানাকে জানানো হয়েছে। চিকিৎসকের প্রাথমিক ধারণা, হার্ট অ্যাটাকে তার মৃত্যু হয়েছে। ময়নাতদন্তের প্রতিবেদন হাতে এলে প্রকৃত কারণ জানা যাবে। তারিকুল শিবলির গ্রামের বাড়ি কুমিল্লা জেলার বুড়িচং থানার এতবারপুর গ্রামে। বাবার নাম এ কে এম শহীদুল্লাহ। তিনি রাজধানীর উত্তরার দিয়াবাড়িতে পরিবার নিয়ে বসবাস করতেন। দুই কন্যা সন্তানের জনক ছিলেন তিনি।